সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আমরা আজকে কথা বলবো আমাদের স্কিনের খুব কমন কিছু সমস্যা নিয়ে, স্কিন টিউমার বা ত্বকের টিউমার। আমরা জানি যে আমাদের ত্বকে বিভিন্ন ধরনের টিউমার বিভিন্ন সময় হয় এবং এই টিউমারগুলি সাধারণত তিনটি ধরন থাকে। একটিকে বলি আমরা বিনাইন টিউমার, একটিকে বলি আমরা প্রি ম্যালিগন্যান্ট, আর আরেকটিকে বলি আমরা ম্যালিগন্যান্ট টিউমার। ম্যালিগন্যান্ট টিউমারকে সাধারণত আমরা ক্যান্সার নামে সবাই জানি। বিনাইন স্কিন টিউমারের মধ্যে সবচেয়ে কমন যে টিউমারগুলি আমরা দেখি সেগুলির মধ্যে অন্যতম একটি হলো স্কিন ট্যাগ। অর্থাৎ আমরা অনেক সময় খেয়াল করলে দেখব আমাদের অনেকের গলাতে এবং অনেকের বগলের তলায় বা শরীরের বিভিন্ন অংশে এক ধরনের লাউয়ের মতো ঝুলে থাকে এক ধরনের টিউমার। ছোট থেকে অনেক সময় এটা বড়ও হতে পারে, সেটাকে আমরা বলি স্কিন ট্যাগ। এছাড়াও বিনাইন টিউমারের মধ্যে লাইপোমা বলে খুব কমন আরেকটি স্কিন টিউমার আছে, যেটাকে আমরা চর্বির টিউমার বলি। এটা আমাদের শরীরের যেই জায়গায় চর্বি আছে সব জায়গায় হতে পারে। কমনলি আমরা ট্রাঙ্কে দেখি, হাতে অনেক সময় আমরা পাই, অনেক সময় কপালে হয়। সুতরাং এই লাইপোমা এটা একটু কমন টিউমার। এছাড়াও মুখে আরেকটি টিউমার খুব কমনলি আমরা পেয়ে থাকি, সেটাকে আমরা বলি এপিডার্ময়েড সিস্ট, যেটাকে সিবিসিএস সিস্ট হিসেবে আমরা অনেক সময় জানি। এছাড়াও ডার্মাটোফাইব্রোমা, নিউরোফাইব্রোমা, এগুলি এই ধরনের টিউমার আমরা অনেক সময় পেয়ে থাকি। কিছু কিছু ছোট টিউমার আছে যেটাকে আমরা বিনাইন টিউমার বলি, যেমন ডিপিএন মুখের মধ্যে অনেক সময় হয়, সিরিঙ্গোমা, মিলিয়া, এগুলি খুব ছোট ছোট টিউমার মুখের মধ্যে হয়। সো এগুলি হলো বিনাইন টিউমার। কিছু কিছু স্কিন টিউমার আছে যেগুলিকে আমরা বলি প্রি ম্যালিগন্যান্ট, ক্যান্সার নয় কিন্তু এগুলি থেকে ক্যান্সার হতে পারে, যেমন বোয়েন্স ডিজিজ। বিশেষ করে আর্সেনিকের রোগীদের ক্ষেত্রে আমরা এই টিউমারগুলি আমরা দেখতে পাই। লিউকোপ্লাকিয়া, মুখের ভিতরে এক ধরনের সাদা দাগের মতো হয়, ঘায়ের মতো হয়। লাইকেন প্ল্যানাস, হ্যাঁ, এই ধরনের কন্ডিশনগুলি অনেক সময় আমাদের ওরাল ক্যাভিটিতে হয়। আর স্কিনের মধ্যে আমরা যেটাকে আমরা প্রিমেলিগন্যান্ট বলি, একটা হলো অ্যাক্টিনিক ক্যারাটোসিস, একটিকে আমরা বলেছি আর্সেনিক্যাল ক্যারাটোসিস, আর যেটাকে আমরা প্রথমেই বললাম বোয়েন্স। এই টিউমারগুলি আমরা খুব কমনলি পেয়ে থাকি। আর মেলিগন্যান্ট টিউমার যেটাকে আমরা বলি স্কিন ক্যান্সার, তার মধ্যে অন্যতম প্রধান যেগুলি আমাদের দেশে হয় তার মধ্যে বেজাল সেল কার্সিনোমা আমরা অনেক পেয়ে থাকি। বেজাল সেল কার্সিনোমা সাধারণত বয়স্ক রুগীরা, পুরুষ মহিলা, মুখের কোনো একটি অংশে, বিশেষ করে নাকের আশেপাশে, চোখের আশেপাশে আমরা দেখি এই বেজাল সেল কার্সিনোমা নিয়ে আসেন। সাধারণত একটু আলসার বা ক্ষত দীর্ঘদিন ধরে ঘা শুকাচ্ছে না, এটা নিয়ে আসেন। আর ফাইনালি যেটাকে আমরা বলবো squamous cell carcinoma. Squamous cell কার্সিনোমাও স্কিনের বিভিন্ন পার্টে হতে পারে, তবে মুখে আমরা অনেক সময় দেখি। এখানে অনেক সময় রুগী শুধু নডিউল নিয়ে আসতে পারেন, অনেক সময় রুগী আলসার নিয়ে আসতে পারেন, অনেক সময় দেখা যায় যে ওইখান থেকে পুঁজ পানি বের হচ্ছে, সেই অবস্থায় আসতে পারেন। আর ফাইনালি মেলানোমা, মেলিগন্যান্ট মেলানোমা যেটা, এটা আমাদের দেশে খুব বেশি দেখা যায় না। এটাও মুখে হতে পারে, হাতে পায়ে বিভিন্ন জায়গায় হতে পারে।
সো এই তিনটি কমন স্কিন ক্যান্সার সাধারণত আমরা দেখে থাকি। এখন আসি এই রোগীগুলি আসলে আমাদের কাছে যখন আসে আমরা কিভাবে এই রোগগুলিকে নির্ণয় করি বা নিশ্চিত হই। বিনাইন, প্রিমেলিগন্যান্ট এবং মেলিগন্যান্ট যে কোনো টিউমারের আমরা একটা হিস্ট্রি নেই। সাধারণত বিনাইন টিউমারে দেখা যায় যে একটি লম্বা হিস্ট্রি থাকে, দীর্ঘ সময় যেটা হয়, স্লোলি হয়, সাধারণত কোনো ব্যথা বা জ্বালা পোড়া চুলকানি এগুলি তেমন কিছু থাকে না। প্রিমেলিগন্যান্ট টিউমারগুলি অনেক সময় দেখা যায় এটাও দীর্ঘ সময় ধরে হয়, আস্তে আস্তে এটা ট্রান্সফরমেশন হয়। এখানেও অনেক সময় একটু চামড়া উঠতে পারে, কখনো কখনো আমরা দেখি এগুলি আকার একটু বড় হয় খুব স্লোলি। আর মেলিগন্যান্ট টিউমার যেটা squamous cell carcinoma, basal cell carcinoma অথবা মেলানোমা যেটাকে বলছি, এই টিউমারগুলির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ঘা হয়, রক্ত বের হয়, অনেক সময় একটু ব্যথা হতে পারে, অনেক সময় যদি ফেসে হয় তার আশেপাশের যে গ্ল্যান্ডগুলি আছে, লিম্ফ গ্ল্যান্ড, এগুলি ফুলে যায়, কখনো কখনো জ্বর হতে পারে খুব রেয়ারলি, তবে এগুলির দীর্ঘ ইতিহাস থাকে। তো সব কিছু মিলে আমরা এই রোগকে নির্ণয় করার জন্য চূড়ান্তভাবে, অর্থাৎ নিশ্চিত হওয়ার জন্য, অর্থাৎ ডায়াগনোসিস কনফার্ম হওয়ার জন্য আমরা কিন্তু কিছু পরীক্ষা করে থাকি। সেই পরীক্ষার মধ্যে অন্যতম প্রধান পরীক্ষা হলো স্কিন বায়োপসি। স্কিন বায়োপসি করে কিন্তু আমরা এই টিউমারটা কি বিনাইন টিউমার নাকি প্রিমেলিগন্যান্ট নাকি মেলিগন্যান্ট টিউমার সেটা আমরা ঠিক করে থাকি। এবং যখন আমরা রোগটা নিশ্চিত হয়ে যাই তখন কিন্তু আমাদের জন্য চিকিৎসাটা সহজ। রোগ নির্ণয় করার পর এখন আসি আমরা কিভাবে এই রোগের চিকিৎসা আমরা করি। বিনাইন টিউমারগুলির অধিকাংশই কিন্তু চিকিৎসা করলে সম্পূর্ণ ভালো হয়ে যায়, যেমন skin tag, DPN, lipoma, fibroma, sebaceous বা এপিডার্ময়েড সিস্ট, এই ধরনের টিউমারগুলি সাধারণত আমরা যে ডার্মাটোসার্জিক্যাল প্রসিডিউরের মাধ্যমে চিকিৎসা করে থাকি তার মধ্যে অন্যতম প্রধান হলো ইলেকট্রোসার্জারি, ক্রায়োসার্জারি, সার্জিক্যাল এক্সিশন। এই ট্রিটমেন্ট মডালিটির মাধ্যমে সাধারণত আমরা বিনাইন টিউমারগুলিকে চিকিৎসা করি এবং এই চিকিৎসায় রোগী কিন্তু সম্পূর্ণ ভালো হয়ে যায়। সাধারণত 7 থেকে 14 দিন, 2 সপ্তাহের মধ্যেই ম্যাক্সিমাম ক্ষেত্রে রোগীরা সম্পূর্ণ নিরাময় লাভ করে। প্রি মেলিগন্যান্ট এবং মেলিগন্যান্ট টিউমারের ক্ষেত্রে সাধারণত <clears throat> আমাদের একটু সময়ের ব্যাপার থাকে। প্রি মেলিগন্যান্ট টিউমারও যদি আমরা আর্লি স্টেজে, অর্থাৎ এটা মেলিগনেন্সিতে ট্রান্সফর্ম হওয়ার আগে যদি চিকিৎসা করতে পারি, সেই রোগ ট্রিটমেন্টটা সেটাও কিন্তু ভালো হয়ে যায়। এখানেও কিন্তু আমরা অনেক সময় ইলেকট্রোসার্জারি করি, ক্রায়ো সার্জারি করতে পারি, কখনো কখনো আমরা সার্জিক্যাল এক্সিশন করি লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে। সাধারণত লোকাল অ্যানেস্থেশিয়া দিয়েই এই সার্জারিগুলি খুব সুন্দরভাবে হয়ে যায়। আর মেলিগন্যান্ট টিউমারগুলি যদি আর্লি স্টেজে আসে সেগুলি আমরা এক্সিশন করি, কিন্তু আমরা রিমুভ করে ফেলি। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অ্যাডভান্স স্টেজে আসে, তখন তাদের জন্য কিন্তু আমাদের মাল্টিডিসিপ্লিনারি ম্যানেজমেন্টের প্রয়োজন হয়। কখনো কখনো আমরা এটা অঙ্কোলজিস্টের কাছে রেফার করি, কখনো কখনো প্লাস্টিক সার্জনদের কাছেও আমাদের রেফার করতে হয় বিশেষ করে যদি কসমেটিক জায়গাগুলিতে যদি এটা ইনভলভ হয়। সো কখনো কখনো দেখা যায় এই ক্যান্সারের চিকিৎসার জন্য অনেক সময় রেডিওথেরাপি, কেমোথেরাপির প্রয়োজন হয় সার্জারির পাশাপাশি। তো সব কিছু মিলে স্কিন টিউমারের জন্য আমাদের সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হলো সচেতনতা। আমরা যাতে স্কিন টিউমার যদি সন্দেহ করি, সাথে সাথে চিকিৎসকের কাছে আসা, রোগটিকে আর্লি নির্ণয় করা, আর্লি ডায়াগনোসিস করতে পারলে, আমাদের আর্লি ট্রিটমেন্ট যদি আমরা করতে পারি, তাহলে অবশ্যই স্কিন টিউমার থেকে আমরা নিরাময় লাভ করতে পারবো। আমাদের এই জন্য দরকার সচেতনতা। সুতরাং কারোর যদি আমাদের সন্দেহ থাকে, আমরা দেরি না করে দ্রুতই আমরা ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হব এর সঠিক এবং আর্লি ট্রিটমেন্টের জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।